হ্যালো বন্ধুরা, ব্র্যান্ড নিউ শোতে আপনাদের স্বাগতম। আজ আমরা এক অবিশ্বাস্য ও ঐতিহাসিক কাঠামোর কথা জানব, যা মানবজাতির অন্যতম এক বিস্ময়। এটি হলো চীনের মহাপ্রাচীর, এক বিস্ময়কর শিল্পকর্মী ও রহস্যঘোরা স্থাপনা। চলুন জেনে নেওয়া যাক এই গৌরবময় ইতিহাস ও অজানা কাহিনী। মহাপ্রাচীরের সংক্ষিপ্ত পরিচিতি। চীনের মহাপ্রাচীর পৃথিবীর দীর্ঘতম মানবসৃষ্ট এক কাঠামো। এটি প্রাচীন চীনের রাজ্যগুলোকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয়। মহাপ্রাচীর প্রায় ২১,১৯৬ কিলোমিটার দীর্ঘ, যা উত্তর চীনের পাহাড়, মরুভূমি ও উপত্যকার মধ্য দিয়ে বিস্তৃত। এর নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এবং বিভিন্ন রাজবংশ এই প্রাচীর নির্মাণে ভূমিকা রেখেছে। বিশেষ করে কুইন রাজবংশ এর সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্মাণশৈলী এবং চ্যালেঞ্জ। চীনের মহাপ্রাচীর গঠনের ব্যবহার করা হয় পাথর, মাটি, ইট, কাঠ, এমনকি ধাতব উপাদান। এই প্রাচীর নির্মাণে লাখ লাখ শ্রমিক, সৈনিক এবং বন্দী কাজ করেছে। কিন্তু জানেন কি, এই নির্মাণ ছিল অত্যন্ত কষ্টসাধ্য। পাহাড়ি অঞ্চল ও চরম আবহাওয়ার মধ্যে প্রাচীন চীন নির্মাণ করতে গিয়ে অনেক অনেক শ্রমিক প্রাণ হারিয়েছেন। তাই এ প্রাচীরকে বিশ্বের দীর্ঘতম সমাধিও বলা হয়। মহাপ্রাচীরের উদ্দেশ্য। চীনের মহাপ্রাচীর মূলত উত্তর দিক থেকে মঙ্গোলিয়া এবং অন্যান্য শত্রুদের আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয়েছে। এটি প্রাচীন চীনের সামরিক কৌশলের অংশ। এছাড়া এটি চীনের অভ্যন্তরীণ বাণিজ্য সুরক্ষার কাজে এবং রেশম পথের অংশ হিসাবে কাজ করত। মহাপ্রাচীরের রহস্য। মহাপ্রাচীর সম্পর্কে একটি জনপ্রিয় ভুল ধারণা হলো এটি মহাশূন্য থেকে দৃশ্যমান, কিন্তু বাস্তবে এটি মহাশূন্য থেকে দেখা যায় না। তবে চীনের মহাপ্রাচীরের আরেকটি মজার বিষয় হলো এর ভূতের গল্প। স্থানীয়দের বিশ্বাস, প্রাচীরের কিছু অংশে শ্রমিকদের আত্মা এখানে ঘোরাফেরা করত। বর্তমানে এর অবস্থা ও পর্যটন। আজকের দিনে চীনের মহাপ্রাচীর একটি জনপ্রিয় পর্যটন শিল্প। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এটি দেখতে আসে। এটি ইউনেস্কো ১৯৬৮ সালে এটিকে বিশ্বের ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। তবে সময়ের সাথে সাথে এর কিছু অংশ ধ্বংস হয়ে গেছে, তাই এটিকে সংরক্ষণের নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
চীনের মহাপ্রাচীর শুধু একটি স্থাপনাই নয়, এটি ঐতিহ্য এবং মানব জীবনের এক অনন্য নিদর্শন। আপনারা কিভাবে এই প্রাচীরকে দেখেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানান। এই ধরনের আরও তথ্যবহুল এবং আকর্ষণীয় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সুমন দা ইউটিউবারের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।